আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপু ভাইয়ারা নিশ্চয়ই ভালো। বাংলাদেশি ব্লগার মনিরা বলছি ঢাকা থেকে। তো আরও একটি নিউ ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। তো এখন তো প্রত্যেক দিনই ভিডিওগুলো সকাল থেকেই শুরু করে দিই, তো আজকেও সকাল থেকেই শুরু করছি। তো এইখানে হচ্ছে কিছু মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, তো সকালে রুটি দিয়ে নাস্তা করার জন্য। তো মিষ্টি কুমড়ার ভিডিওটা হচ্ছে আগের দিন বিকেলকার। তো বিকেলে একটু কেটে রান্না করে রাখছিলাম যাতে করে সকালবেলা রুটি দিয়ে নাস্তাটা করা যায়। আর এইখানে হচ্ছে ডাইনিংয়ে আমার অন্য একটি টেবিল ক্লথ বিছানো ছিল, তো সেটা আমি চেঞ্জ করে এখানে সাদা একটি ক্লথ দিয়ে তার উপরে এই যে গোল্ডেন এই ম্যাটগুলো বিছাই দিয়েছি, আর এই যে মাঝখানে এই জারগুলো আমি রাখছি। তো এইগুলোর মধ্যে কিন্তু লবণ বা চিনি রাখা যায়। আর ওই যে ওইটা হচ্ছে দুধের জার। তো আমি দেখতে এগুলো এতটা কিউট, এতটা সুন্দর, তো আমি আবার কিছুই রাখি নাই, মাঝে মধ্যে একটু খেজুর রাখা হয়। আর এভাবেই আমি ডাইনিংয়ে একটু সাজিয়ে রাখি, দেখতে এগুলো অনেক ভালো লাগে। তো চিনি বা লবণের জন্য আলাদা জার আছে আমার, তো এই জন্য এগুলা এইখানে আমি এভাবে সাজিয়ে রাখছি, দেখতে সুন্দর লাগে। তো এইখানে হচ্ছে এই ফ্লাওয়ারটা দিয়েছিলাম, তো দেওয়ার পরে আমার মনে হচ্ছিল যে একটু বড় বড় লাগতেছে, এটা বোধহয় চেঞ্জ করে দিলে ভালো হয়। তো তারপরে আবার এই সাদাটা এখানে নিয়ে আসছি, যেহেতু একেবারে সাদা একটি মানে কাপড় বিছানো হয়েছে টেবিলে, মানে টেবিল ক্লথটা দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে এর সাথে বেশি অন্য কালারটা দিলে আর কি আমার মনে হচ্ছিল যে একটু অড লাগছে, মানে অ্যাডজাস্ট হচ্ছে না।
তো এরকম একটু সফট টাইপের, মানে পিঙ্কের সাথে সাদা, পাতাগুলো সাদা, ওইটা আর কি বেশি ভালো লাগতেছিল মানে আমার নিজের কাছে আর কি পার্সোনালি। তো এই জন্য ওটা চেঞ্জ করে ওই টপটা আর কি ওইখানে দিয়ে দিলাম। তো পরে আমার কাছে বেশ ভালো লাগতেছিল। তো ওইভাবেই টেবিলটাকে গুছিয়ে রেখে এখন হচ্ছে আমি করছি বিকেলের যে নাস্তা, ওটা রেডি করছি। তো এখানে কেকের মতোই একটা বোড়া বলে আমাদের দিকে, ডিম, চিনি আর হচ্ছে একটু আটা দিয়ে তৈরি করা হয় এটা। তো ভাবলাম যে সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড অফিস থেকে আসবে, ওনাকেও দেওয়া যাবে, বাবু যদি দু একটা খায় আমিও একটু খেতে পারবো। তো এই জন্য বিকেলের পর পরের সময় আর কি বানাচ্ছি। তো এখানে ডিম নিয়ে নিয়েছি দুটো, আর হচ্ছে 1.5 কাপ মতো আটা দিয়েছি। এখন একটু বেকিং পাউডার দিলাম, আর হচ্ছে গলা মানে কোয়ার্টার কাপ চিনি দিয়েছি। দিয়ে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে বেটারটা আর কি গুলিয়ে নিয়ে বড়া মতন করে ভেজে নিব। দেখা যাবে ডিম দেওয়ার কারণে এটা কিন্তু মানে একটু স্বাস্থ্যকর কেক টাইপেরই হবে। তো এটা আমার একটু পাতলা বেশি হয়ে গেছে, এই কারণে এরকম ছড়ায় যাচ্ছে। এইগুলো যদি অনেক ঘন করে দেওয়া যায় তাহলে দেখা যায় কি যে গোল গোল হয়। তো আমি এরকম পাতলা পাতলাই চাচ্ছিলাম, কারণ আমার ছেলে যাতে একটু ছোট মানুষ তো, মানে মাত্র দাঁত উঠছে, আর এর মধ্যে যেহেতু একটু ডিম দেওয়া আছে স্বাস্থ্যকর, তো এমনিভাবে ডিমটা খাওয়াইতে পারতেছি না। তো এরকম পাতলা পাতলা হলে একটু নরম করে ভাজলে হবে কি যে ওর হাতে দিলে ও একটু মুখে নিয়ে যায়, যতটুকু খাক ততটুকুই মানে আর কি আমার উপকারে আসবে, মানে ওর শরীরের জন্য একটু উপকার। তো তারপরে এই তো আমার বেশ কয়েকটি ভেজে নেওয়া হয়ে গেছে। তো এগুলো আমি এই যে টেবিলে দিয়ে রাখছি, উনি আসলে পরে সন্ধ্যার পরে আর কি দিব। তো আসার সময় হয়ে গেছে। তো এখন এই যে পিজে কয়েকটা তুলে দিচ্ছি যাতে করে এখান থেকে নিয়ে খেতে পারে। তো খেতে কিন্তু দেখতে মানে শেপগুলো যেমনই হোক না কেন খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। অনেকগুলাই উনিও খাইছে, আমিও মানে খেয়েছি। বাবু এক দুইটা মানে ওরকম খেতে পারে না যেহেতু, একটা হয়তো মানে ওইভাবে তো খাইনি, মানে একটু ফেলছে একটু খাইছে এরকম আর কি খাওয়া দাওয়া করছে। তো পরে রাত্রে খাওয়া দাওয়ার ভিডিও ওরকম করা হয় নাই, আমি একবারে পরের দিন সকালবেলা ভিডিওটা আর শুরু করছি। তো রাত্রেবেলায় ওই যে বড়া বানানো হয়েছিল, তো ওইটা খাওয়ার কারণে না উনি আর ভাতটা ওরকম খায় নাই, তো ভাতগুলো বেঁচে আছে। তো এই জন্য আমি ভাবলাম যে একটু ফ্রাইড রাইস টাইপের করে দিই। ফ্রিজে একটু বাঁধাকপি আর গাজর ফ্রোজিং করা আছে, আর একটু মরিচ পেঁয়াজ কুচি এখানে নিয়ে নিয়েছি, আর একটা ডিম এভাবে একটু থেতলিয়ে মানে কুচি কুচি করে দিচ্ছি, ভেজে ভেঙে দিয়ে একটু ফ্রাইড রাইস টাইপের করে একটু ভাত ভাজা করব। আমরা ভাত ভাজলে এরকমভাবেই খাই, আমাদের গ্রামের বাড়িতে আম্মা করে এরকম ডিম দিয়ে আর কি ভাজি করে দেয়। ভাতটা খেতে কিন্তু অসাধারণ লাগে, অনেকটা ফ্রাইড রাইসের মতোই লাগে। তো এখন ভাতটা ভাজি করে দিলে উনি খেয়ে অফিসে চলে যাবে, আর আমি হচ্ছে আমার জন্য দুই একটা রুটি বানিয়ে নেব। তো পরে আমি তাই করছি, দুই তিনটা রুটি বানিয়ে নিয়ে ওইটা আমি আর কি খাওয়া হয়েছে। আর উনি ভাত ভাজি পুরোটা খেতে পারে নাই, যতটুকুই আর কি খাইতে পারছে অতটুকুই খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। আর রাতকের কিছু বড়া এখনও আছে। আর এইখানে হচ্ছে ভাত ভাজিটা দিয়ে দিয়েছি নাস্তা করার জন্য সকালকার। আর আমি এখন হচ্ছে রান্নাঘরে যাব রুটি বানানোর জন্য। তো আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো এটা ছিল হচ্ছে আমার নিজের জন্য নাস্তা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।